রাজধানী আগরতলার কালীপুজোগুলির মধ্যে একটি হচ্ছে সংহতি ক্লাব। সংহতি ক্লাব প্রত্যেক বছরে বড় পরিসরে কালীপুজো করে থাকে দীপাবলি উপলক্ষে। এই বছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। রামনগর সংহতি ক্লাবের পক্ষ থেকে শ্যামা মায়ের পুজোকে কেন্দ্র করে পুজোর বিভিন্ন বিষয় পরিদর্শন করেন সংহতি ক্লাবের সম্পাদক এবং বর্তমান মেয়র দীপক মজুমদার। বিভিন্ন কার্যক্রম সম্মান সহ আরো একাধিক বিষয় তুলে ধরেন মেয়র দীপক মজুমদার। 3 দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। প্রস্তুতি একেবারে চূড়ান্ত, কারণ রাত পোহালেই আলোর উৎসব, সেজে উঠবে গোটা রাজ্য। কি বলছেন মেয়র সহ অন্যান্যরা শোনাবো।
পুজো মণ্ডপের আংশিক উদ্বোধন করা হবে। 3 দিনব্যাপী কর্মসূচি আছে। আগামীকালকে 19, 20 এবং 21, 22 এবং 4 দিন আমরা করবো। শেষ দিন 22 তারিখ আমাদের ফকিরা ব্যান্ড, কলকাতার বিখ্যাত ব্যান্ড ভারতবর্ষের, এটা এখানে তারা 22 তারিখ অনুষ্ঠান করবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আমার আবেদন আছে এবং আমরা আমন্ত্রণ জানিয়েছি যে ওনার মাধ্যমে এটা সূচনা করা হবে সন্ধ্যা 7:30টায় 22 তারিখ। তো আমি দীপাবলি উৎসব উপলক্ষে আগরতলা শহরবাসী সহ রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই এবং সংহতি ক্লাবের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে অনুরোধ এবং আমন্ত্রণ জানাচ্ছি সমস্ত দর্শনার্থী পুণ্যার্থীকে, শহরবাসী এবং রাজ্যবাসীকে, যাতে আমাদের পুজোতে আসেন, অংশগ্রহণ করে এবং আমাদের এই যে কর্মসূচি বা যে অনুষ্ঠান, ফকিরা ব্যান্ড, তারা ভারতবর্ষের বিখ্যাত ব্যান্ড, তারা সঙ্গীত পরিবেশনা করবে, বিশেষ করে ফক সঙের উপর থাকবে। তো আমার বিশ্বাস এবং আশা মানুষ এটা উপভোগ করতে পারবে। এবং পুজোর সময় প্রত্যেকেরই আমরা আবার আহ্বান রাখছি যাতে আমার সংহতি ক্লাবের পুজো মণ্ডপে আসেন, কারণ আমরা প্রতিমা তৈরির ক্ষেত্রে, প্যান্ডেল তৈরি ক্ষেত্রে।
আপনারা শুনলেন মেয়রের বক্তব্য। রাজধানী আগরতলার বনেদি ক্লাব সংহতি ক্লাব, এই ক্লাবে একদিকে যখন দুর্গাপূজারও বিশেষ থিম থাকে, ঠিক অন্যদিকে কালীপুজো উপলক্ষেও কিন্তু দেখা যায় যে জাঁকজমকভাবে এই সংহতি ক্লাব প্রত্যেক বছরই শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়। এই বছরও কিন্তু কালী পুজো উপলক্ষে যে প্যান্ডেলের কাজ তা কিন্তু একেবারে শেষ পর্যায়ে এবং এই পুজো উপলক্ষে 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলেই জানাচ্ছেন মেয়র। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।